আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, digital Biopathy Medical College private হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক এবং ইউটিউবে Doctor Delowar's Live Clinic T V চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দর্শকদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রশ্নের উত্তর এবং স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। চাইলে আপনিও কমেন্ট বক্সে কমেন্ট করে অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারেন। আল্লাহ বাঁচালে আগামী অনুষ্ঠানে আপনার কমেন্টে রিপ্লাই প্রদান করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, ডেঙ্গু নামক এক প্রকার ভাইরাসের কারণে ডেঙ্গু জ্বর হয়ে থাকে। এডিস নামে এক প্রকার মশা এই ভাইরাসের জীবাণু ছড়ায়। এই মশার কামড়ে যখন আমাদের রক্তে ভাইরাস প্রবেশ করে, তখন আমাদের রক্তের প্লাটিলেটসের সংখ্যা দ্রুত কমতে থাকে। প্লাটিলেটের কাজ হলো রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করা। যখন রক্তের প্লাটিলেটস এর সংখ্যা কমতে থাকে, তখন প্লাটিলেটের অভাবে রক্ত জমাট বাঁধতে পারে না, ফলে দেহের বিভিন্ন অংশে ছোপ ছোপ রক্তের দাগ এবং র্যাশ দেখা যায়, হেমোরেজ বা রক্তক্ষরণ ঘটে থাকে। ব্লাড সেলে প্লাটিলেটসগুলো আরবিসি ও ডাব্লিউবিসির সাথে মিলেমিশে থাকে। ডেঙ্গু ভাইরাসের কারণে ব্লাড বন্ড ভাঙতে শুরু করে এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমতে থাকে। আমাদের মানব দেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। আমাদের যেমন খাদ্যের প্রয়োজন বেঁচে থাকার জন্য, ঠিক তেমনিভাবে কোষেরও বেঁচে থাকার জন্য প্রয়োজন অক্সিজেন।
হিমোগ্লোবিনের সাহায্যে কোষে অক্সিজেন পৌঁছায়। যখন কোষে অক্সিজেনের সংকট হয় তখন আমাদের সর্বাঙ্গে ব্যথা বেদনার সৃষ্টি হয়, বিশেষ করে প্রচণ্ড মাথা ব্যথা, বোন পেইন। তাই এই জ্বরকে বলা হয় ব্রেক বোন ফিভার বা হাড় ভাঙা জ্বর। হিমোগ্লোবিনের অভাবে রোগী অত্যন্ত দুর্বল হয়ে যায়। রক্তে আরবিসির অভাবে জ্বর হয়। এই জ্বর সাধারণত একশো পাঁচ ছয় পর্যন্ত হতে পারে। Respectable M B B S, B H M S, D H M S, doctors, students and patients, অবশ্যই আমাদেরকে ডেঙ্গু টেস্ট করার পর চিকিৎসা শুরু করতে হবে। তিনটি মেথড মেথডে আমরা ডেঙ্গু জ্বরের স্থায়ী চিকিৎসা প্রদান করতে পারি। ফার্স্টলি, ডেঙ্গু ভাইরাস কিলিংয়ের মাধ্যমে আমাদেরকে প্রথমে বায়োমিক বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া সালফ প্রয়োগ করে ডেঙ্গু ভাইরাসকে কিলিং করতে হবে। Secondly, biochemic medicine Calcarea phos, Kali phos, Ferrum phos মেডিসিনগুলো প্রয়োগ করে প্লাটিলেটস ও আরবিসির পরিমাণ বৃদ্ধি করতে হবে। থার্ডলি, স্বাস্থ্য সচেতন হয়ে আমাদেরকে এডিস মশা ধ্বংস করতে হবে। একটি ন্যাচারাল টিপস, উষ্ণ গরম পানির সাথে লেবুর রস পান করলে আমাদের রক্তের প্লাটিলেটের পরিমাণ বৃদ্ধি পাবে। বায়োকেমিক মেডিসিনের কার্যকারিতা অত্যন্ত বেড়ে গিয়ে ফলপ্রসূ রেজাল্ট পাওয়া যাবে। Remember mind, prevention is better than cure, অর্থাৎ রোগ আরোগ্যের চেয়ে রোগ প্রতিরোধ উত্তম। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রোগের প্রকৃত কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার ভিজিট ফ্রি ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে বায়োকেমিক মেডিসিন, আইআর ও স্টেম থেরাপি এবং ক্রায়ো সার্জারির মাধ্যমে ডায়াবেটিক্সকে স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করা হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত জীবন গড়ুন।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biopathy medical college private hospital অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia digital diagnostic and consultation, Dhaka বারোশো এগারো। সিরিয়াল ও সেমিনারের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six অথবা zero one eight six double zero five six four zero eight. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা দুই হাজার টাকা। তিন মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে ভিজিট ফেরত প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমার সাথে সাক্ষাতের এক সপ্তাহ পূর্বে একশো টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান সহ আপনার প্রেজেন্ট কমপ্লিকেশন এবং যদি প্যাথোলজি রিপোর্ট থাকে তা আমার চ্যানেলে পোস্ট করতে হবে। চেম্বারে মেডিসিন অ্যাক্টিং টেস্ট করে আপনাকে চিকিৎসা প্রদান করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফ্রি স্বাস্থ্য সেবা গ্রহণ করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.